এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সোজাসুজি আপনি গেলে একদম সোজা ডাইরেক্ট গেলে হলো আপনার ধামরাই, মানিকগঞ্জ, পাটুরিয়া, আরিচাঘাট, আর হলো আপনার এই দেখেন ধামরাই। আর এইদিকে আপনি এটা হলো চৌরাস্তা, এটা হলো 0 পয়েন্ট। আপনার এইদিকে গেলে হলো আপনার পড়বে আপনার সাভারের আশুলিয়ার শ্রীপুর, এখান দিয়ে আপনি হলো গাজীপুর, চান্দ্রা, এদিকে যাইতে পারছেন। হ্যাঁ, এই দিক দিয়ে যাইতে পারবেন। আর এই 0 পয়েন্ট থেকে ঠিক এটার পাশে হলো জাতীয় স্মৃতিসৌধ। এই যে জাতীয় স্মৃতিসৌধ, এটা হলো এটার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে 0 পয়েন্ট, এটা হলো আপনার এই দিক দিয়ে হলো আপনার যায় হলো আপনার এই দিক দিয়ে হলো ঢাকার রাস্তা। এই যে এইটা হলো ঢাকার রাস্তা, এটা এখান থেকে হলো ঢাকা থেকে আসে। এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ঢাকা থেকে আসতেছে, হ্যাঁ ঢাকা সিটি থেকে আসতেছে। আর এর পাশে দেখতেছেন একটা লেক বিশাল বড়, আর সাথে হলো সেনা শপিং কমপ্লেক্স। এটা হলো সাভার ক্যান্টনমেন্ট বোর্ড, এটা হলো সাভার ক্যান্টনমেন্ট এলাকা। এই দেখতে পাচ্ছেন, এটা পুরোটা এই মাথা থেকে এই মাথা হলো সাভার স্মৃতিসৌধের এরিয়া, বিশাল এরিয়া দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক উপর থেকে প্রায় ওভারব্রিজ থেকে আমি ভিডিওটা নিতেছি, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনাকে ঘোরার মতো। আপনি যদি সময় করে বাইর হন তাহলে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা বাংলাদেশে আছে দেখার মতো। ওই যে দেখতে পাচ্ছেন, এই যে আমরা ওভারব্রিজ দিয়ে যাচ্ছিলাম। এই যে এটা হলো ওভারব্রিজ, এটা হলো স্মৃতিসৌধ ওভারব্রিজ। এটা ওই এই সাইড দিয়ে পার হয়ে গেলে আপনার হলো স্মৃতিসৌধ যাইতে হবে। আর এই সাইড দিয়ে হলে যাইতে হলে আপনার এই যে আপনার চান্দ্রা, গাজীপুর, আপনার পঞ্চগড়, এই লাইনটা ব্যবহার করতে হবে আপনাকে। এই যে আমরা নেমে যাচ্ছি ওভারব্রিজ থেকে, ওভারব্রিজ থেকে নেমে যাবো এখন আমি। এখন এই দেখেন, এই দেখছেন রে গালি দাস কি জন্য? উঠ, এদিকে উঠ, উঠ উপরে উঠ, এদিকে উঠ, এদিকে আয়। এই শোন, এই শোন, এদিকে এদিকে, এই এই কই যাও, এদিকে আসো। আপনারা দেখছেন এই বাচ্চাটা মানুষের পাও ধরে রাখে আর মানুষের থেকে টাকা নিতে এসে। দেখেন, দেখছেন কি কি একটা পেঁচে মানুষে ফালাইয়া মানুষের কাছ থেকে টাকা নিতে পারছে। এমন ভাবে ধরে মনে হয় যে মানে ছুটার মতো কোনো ইয়া নাই। বেশিরভাগ করে মহিলাদেরকে ধরে এরা। দেখছেন, ওই না দেওয়ার কারণে ওই যে গালিটা দিছে, মানে বুঝলাম না যে পরিবেশে জন্ম নেয় আসলে ওই পরিবেশের গালি ওরা শিখতেছে। মানে একটা মহিলারে যেভাবে ধরলো, তারপর মহিলাটার আমি গিয়ে মহিলাটা সারাইলাম, পরে দিছে একটা গালি, মানে গালিটা এমন ভাবে দিছে যা বলার মতো না। আমরা চলে যাচ্ছি এখন, দেখতে পাচ্ছেন ওরা বিভিন্ন মানুষের ট্যাপে ফেলাইয়া টাকা নিতেছে, আবার বলে যে ভিডিও করিস না। এই হলো বেদেদের অবস্থা। বিভিন্ন মানুষের, সাধারণ মানুষের পথে ঘাটে ধরে ট্যাপে ফেলাই আবার বলতেছে ভিডিও করিস না। ঘোরার পরে আপনি এখানে ছবি দেখতে পারবেন। এটা হলো এই যে সাভার সেনা অডিটোরিয়াম। এখানে এখন বর্তমানে যে ছবিটা চলতেছে, এটা এখানে চলতেছে আপনার জিন টু চলতেছে। আর এই দেখার মতো যে বিশেষ করে বাচ্চাদের জন্য যে এই পার্কটা করা হয়েছে, ছোট একটা পার্ক, বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। সুন্দর একটা পার্ক দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো নৌকা, নৌকাতে আবার টিকিট করে উঠতে হবে। এই হলো আপনার সাভার সেনা কল্যাণ অডিটোরিয়াম, মানে সিনেমা হল। অনেক সুন্দর আসলে। মানে সেনাবাহিনী বলতে কথা, ওনাদের সবকিছু আসলে আপনার ওনাদের ম্যানেজমেন্টটা এমন ভাবে করে যে ওনাদের কাজগুলো আসলে অমায়িক। দেখতে পাচ্ছেন এখানে জিন টু চলতেছে। এটা হলো আপনার জিরো পয়েন্টের পাশে, আর ওইটার অপোজিটে আপনার দেখতে পাচ্ছেন ওইখানে হলো সাভার, এই যে সাভার স্মৃতিসৌধ। আর এটার অপাশে হলো আপনার সেনা কল্যাণ, সেই সেনাবাহিনীদের নির্মাণ সেই আপনার সিনেমা হল। আর এখানে বাচ্চাদের জন্য খেলনার ব্যবস্থা করা হয়েছে, ছোট্টখাটো একটা মিনি পার্ক করা হয়েছে বাচ্চাদের জন্য। যে আমার আবার ওই যে ওভারব্রিজটা পার হইতে হবে, আমি অপোজিটে চলে যেতে হবে, এই জন্য আমি এখন সামনের দিকে যাচ্ছি। আমি ওভারব্রিজটা পার হব, আমার ওই পারে আমার বাস দিয়ে আমার গন্তব্যস্থানে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন এই যে এটা হলো আপনার, এই রোডটা হলো আপনার বিকেএসপি রোড। সদর হলো আপনার এখান দিয়ে হলো আপনার টাঙ্গাইল, এই যে টাঙ্গাইল চান্দ্রা, তারপর হলো আপনার পঞ্চগড়, তারপর হলো গাজীপুর। এই রোড ব্যবহার করতে পারবেন, এই রোড ব্যবহার করে আপনি যেতে পারবেন।